মাত্র নব্বই টাকা থেকে।
মাত্র নব্বই টাকা থেকে কিন্তু তাঁতের শাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি শান্তিপুরের গোবিন্দপুরে শিপ্রা শাড়ি কুঠিরে। আগে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে তোমাদের সমস্ত কালেকশনগুলো তোমাদের খুব পছন্দ হয়েছিল। সেই জন্য আজকে আমি শুধুমাত্র তোমাদের জন্য আবারও চলে এসেছি, তোমাদেরকে আরও নতুন নতুন কালেকশন দেখাবো বলে। তো দিদি ভাই, তুমি একবার তোমার দোকানের ঠিকানাটা বলে দাও।
আমাদের ঠিকানাটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর। এসে বলতে হবে যে নতুন বাইপাস থেকে নেমে নতুন স্বপ্ন ক্লাবের সামনে আসবো। আর যদি আপনাদের অসুবিধা হয় স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা ফুল গাইড করে নেবো।
হ্যাঁ, তোমাদের যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, সেখানে তোমরা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এখানে চলে আসতে পারো। এমনকি তোমরা ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারো। ঠিক আছে, তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই আজকের কালেকশন।
যেহেতু পুজো অকেশন, প্রথমে একটা দুর্গা ঠাকুরের উপর শাড়ি দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অষ্টমীতে কিংবা দশমীতে খুবই পরবে মানুষে। তো
দশমীর জন্য ঠিক আছে, এটা শুভ বিজয় লেখা আছে সাইডটায়।
ও আচ্ছা, হ্যাঁ, তো এটা কিন্তু দশমীর জন্য একদম স্পেশাল একটা শাড়ি, তোমরা চাইলেই কিন্তু পুজোর আগে এটা কিনে নিতে পারো। দেখো এরকম আরও রয়েছে যেগুলো তোমরা অষ্টমী কিংবা দশমীতেও পরতে পারছো। দেখো এই যে স্বস্তিক চিহ্ন, খুব সুন্দর। দেখো শাড়িটা তোমরা যে কোনো পুজোতেই তোমরা পরতে পারবে, খুব সুন্দর। আর এগুলোর প্রাইস কেমন আসছে?
এগুলোর প্রাইস থাকছে সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, মানে এক একটা কোয়ালিটির উপর ডিপেন্ড থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এত কম প্রাইসে কিন্তু তোমরা এত সুন্দর কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছ। চলো এবার দেখি নেক্সট।
একটা একটা লাল হলুদের মধ্যে কাকিনাড়া।
হ্যাঁ, কাকিনাড়া সিল্ক, তাই তো? এই যে তোমরা কিন্তু লাল হলুদের মধ্যে পেয়ে যাচ্ছ। এটা কিন্তু তোমরা পুজোয় পরে ঘুরতে পারবে, এমনকি বিয়ে বাড়িতে কিংবা গায়ে হলুদে তোমরা সমস্ত কিছুতেই পরতে পারবে কিন্তু।
এরপর থাকছে অনেকেই বলে তোমার পাশমিনা।
পাশমিনা, পাশমিনা সিল্ক, তাই তো এটা?
হুম,
এই যে পাশমিনা সিল্ক তোমাদের দেখা একটু খুলে দেখো। এটা যাচ্ছে হচ্ছে ব্লুর ওপরে, এই হচ্ছে ডিজাইন, খুব সুন্দর কিন্তু সিল্কটা। তো এর আরো অনেক রকমের কালার আছে, তাই তো?
এর অনেক রকম কালার আছে।
তো কালার ভ্যারাইটিস তোমরা এখানে অনেক রকমের পেয়ে যাচ্ছ। যেমন এই একটা কালার তোমাদেরকে দেখাই, এই কালারটাও খুব সুন্দর। আর এসব কালারেরই মানুষ এখন সব পছন্দ করে, তো সেই জন্য দেখো এই কালারটা ভীষণ ভালো লাগছে, পাশমিনা সিল্ক, এই দুর্গাপুজোর ট্রেন্ডিং শাড়ি। তো চলো নেক্সট আরও দেখি।
এবার আমাদের এখানে তো জামদানি শুরু আছে, জামদানি মাত্র দেড়শো টাকা থেকে জামদানি শুরু আছে।
হ্যাঁ, মাত্র দেড়শো টাকায় জামদানি পেয়ে যাচ্ছ। দেখো এত সুন্দর একটা জামদানি কিন্তু দেড়শো টাকায় পেয়ে যাচ্ছ। আর এখানে কালেকশন কিন্তু অনেক রয়েছে, তোমাদেরকে একবার হ্যাঁ এবার একবার দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই যে কতটা এখানে কালেকশন রয়েছে।
এছাড়াও তাঁত পেয়ে যাচ্ছ মাত্র নব্বই টাকায়,
জামদানি কালেকশন এখানে কিন্তু শেষ নয়, অনেক অনেক রকমের ভ্যারাইটিস তোমরা পেয়ে যাচ্ছ। এই হচ্ছে তাঁতের শাড়ি, এগুলো কত থেকে স্টার্ট বললে?
মাত্র নব্বই টাকা থেকে।
মাত্র নব্বই টাকা থেকে কিন্তু তাঁতের শাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে।
আর জামদানি পেয়ে যাচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে।
আচ্ছা, এত কম দামে কিন্তু তোমরা জামদানি এবং হচ্ছে তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছ শুধুমাত্র শিপ্রা শাড়ি কুঠিরে।
এছাড়াও এছাড়াও আমাদের এখানে ছাপা শুরু আছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে।
একশো চল্লিশ টাকায় ছাপার শাড়ি, দেখো কত সুন্দর, কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো। দেখো তো চলো নেক্সট আরো দেখি।
একটা ছাপা রেখে দাও তুমি, একদম সফটের মধ্যে। অনেকে তো মার আলা চায় না, একদম এটা একদম মোমবাটিকের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরমে এই গরমে তো অনেকে মার ছাড়া শাড়ি পরতে চাও, তো তাদের জন্য কিন্তু এই যে এরকম ছাপার শাড়ি তোমরা বাটি প্রিন্টের কিনতে পারো। তোমরা অনেকেই মনে করো যে ছাপার শাড়ি মানেই হচ্ছে প্রচুর মার পরলেই ফুলে থাকবে, তা কিন্তু নয়। তোমরা ভালো কোয়ালিটির শাড়ি কিনলে কিন্তু কখনোই ফুলে থাকবে না। যেমন হচ্ছে এইটা দেখো, এটা কিন্তু ভীষণই সফট, তোমাদের দেখাচ্ছি। দেখি নেক্সটে আরো
এছাড়া পেয়ে যাচ্ছে কাঞ্জিভরম,
কাঞ্জিবরম। তো এই দেখো তোমরা কিন্তু খুব সুন্দর কাঞ্জিবরম পেয়ে যাচ্ছ। মানে তোমরা অনেক রকমের শাড়ি এখানে ভ্যারাইটিস জিনিস তোমরা পাবে এক ছাদের নিচে। শুধু শাড়িই নয়, শাড়ি থেকে শুরু করে চুড়িদার, কুর্তি, নাইটি, পাঞ্জাবি, বিয়ের সমস্ত সরঞ্জাম তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ।
হাকোবা,
হাকোবা মোস্ট ডিমান্ডিং শাড়ি হচ্ছে হাকোবা। এই যে হাকোবা শাড়ি ভীষণ সবার ডিমান্ডিং ছিল। চলো নেক্সট আরো দেখি। এটাকে কি শাড়ি বলে?
টিস্যু,
টিস্যু। দেখো টিস্যু সিল্ক তোমরা তো দেখেইছো আগে, যে এই হচ্ছে দেখো ভীষণ সুন্দর, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। আর প্রত্যেকটা কালারের কিন্তু অনেক রকম কালার ভ্যারাইটিস রয়েছে প্রত্যেকটা শাড়ির। তোমার তোমরা চাইলে যে কোনো কালার পছন্দ করে নিতে পারো ভিডিও কলের মাধ্যমে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে, সেখানে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে চলে আসতে পারো।
একটা চলে আসছে সূর্যমুখী,
সূর্যমুখী, এই যে এই একটা শাড়ি যেটা মানে পরেনি এমন কেউ নেই হয়তো। তো দেখো এই শাড়িগুলোর কিন্তু ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে, আগেও চলেছে এবং এখনও চলছে ট্রেন্ডিংয়ে। ভীষণ সুন্দর এই শাড়িগুলো। আচ্ছা এই শাড়িগুলোর প্রাইসটা একটু বলে দাও তো।
এটা মাত্র দুশো কুড়ি টাকা।
মাত্র দুশো কুড়ি টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সূর্যমুখী শাড়ি, ভীষণ ট্রেন্ডিং। তো চলো নেক্সট আরো দেখি এক এক করে। আচ্ছা এটা কি শাড়ি বলে?
এটা তোমার শকুন্তলা,
শকুন্তলা। তো দেখো একটা হলুদ রঙের কিন্তু তোমরা এখানে শকুন্তলা শাড়ি পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু সাইডে পাখির কাজ করা রয়েছে, পুরো সুতো দিয়ে পাখির কাজ করা রয়েছে।
পাখি দেওয়া আছে।
আর অল বডিতে এরকম কিন্তু এরকম গুটি রয়েছে ছোট ছোট করে। চলো নেক্সট আরো দেখি। এবার কি দেখাবে?
কুর্তি দেখে দাও।
কুর্তি। তাহলে চলো এবার তোমাদেরকে কুর্তি দেখানো স্টার্ট করি। কুর্তি, থ্রি পিস, এগুলো সমস্ত কিছু তোমাদেরকে দেখাতে শুরু করি। আচ্ছা এগুলো কি কুর্তি শুধু না এর সাথে?
হুম, না না না, থ্রি পিস না, এটা এটা
ও এটা প্লেন কুর্তি, এটা প্লেন কুর্তি। দেখো এটা কিন্তু দেখতে ঠিক থ্রি পিসের মতন, ঠিক আছে? ডিজাইনটা দেখো খুব সুন্দর, ভীষণ সুন্দর। দেখো শুধু কুর্তি, তোমরা ভাবছো যে থ্রি পিস কিনবে মানে প্যান্ট নেবে না, ওড়না নেবে না, তাহলে কিন্তু তোমরা এই রকম কুর্তি কিনতে পারো সিঙ্গেল, ঠিক আছে? আর এগুলোর দাম কেমন আসছে?
এগুলোর দাম থাকছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। একশো আশি টাকায় কিন্তু তোমরা এত সুন্দর একটা কুর্তি পেয়ে যাচ্ছ।
এবার থ্রি পিস দেখাবো, তাই তো?
এটা কুর্তি,
এই যে আমি যেটা পরে আছি সেটাই সেম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ থ্রি পিস। এগুলোর প্রাইসটা একটু বলে দাও।
এটা থাকছে মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা, ভাবা যায়? তো দেখো তোমরা, এটা থ্রি পিস না কুর্তি?
এটা কুর্তি,
কুর্তি, আচ্ছা। আর এবার দেখাবো কি, এবার থ্রি পিস দেখাবো, ঠিক আছে।
এগুলো থ্রি পিস
তোমাদেরকে নানান ভ্যারাইটিস সমস্ত কিছুই দেখাচ্ছি। এবার দেখাই তোমাদেরকে থ্রি পিস। দেখো ভীষণ সুন্দর কিন্তু থ্রি পিসটা। আর থ্রি পিসের সাথে কিন্তু এই যাচ্ছে প্যান্টটা, দেখো প্যান্টটাও কিন্তু ভীষণ সফট। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা তোমরা একবার দেখে নাও, এই যে খুব সুন্দর ওড়না পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর।
মসলিনের উপর একদম।
আর এই থ্রি পিসগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে?
এগুলো আপনার সাড়ে ছশো ছশো আশি এরকম থেকে শুরু আছে।
আচ্ছা, তো খুব কম প্রাইসে কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছ, মানে তোমরা এক ছাদের নিচে কিন্তু সমস্ত কিছুই পেয়ে যাচ্ছ।
দেখে যেরকম ক্যাটালগ আছে,
এবার তোমাদেরকে দেখাই এই একটা থ্রি পিস ক্যাটলগে দেখে নাও তোমরা। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, এর সাথে কিন্তু মানে প্যান্ট ওড়না সমস্ত কিছু পেয়ে যাচ্ছ একদম সেট, ভীষণ সুন্দর। চলো নেক্সট আরো দেখি কালার অপশন।
কালার অপশন থাকছে
হ্যাঁ, কালার অপশন তো অনেক রকমই থাকছে, যার যেটা পছন্দ সে কিন্তু সেটা বুক করে নিতে পারো, ঠিক আছে। নাম্বারে নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে। আর যদি তোমরা চাও যে এখানে এসে তোমরা কেনাকাটা করবে, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু চলে এসো শান্তিপুরের গোবিন্দপুরে শিপ্রা শাড়ি কুঠিরে। দেখো তোমাদেরকে এবার দেখাই হচ্ছে সুতির, সুতির কুর্তি না কুর্তি, এটা হচ্ছে কুর্তি, ইন্ডিগো কুর্তি।
সুতির উপরে, ইন্ডিগো কুর্তি।
ইন্ডিগো শাড়ি তো আমরা সবাই পরেছি, কুর্তি তো পরিনি সবাই, তাই তোমরা কিন্তু চাইলেই কিন্তু কিনে নিতে পারো। এত সুন্দর সুতির কুর্তি, যেহেতু এত গরম পড়েছে, এই গরমে কিন্তু এত সুন্দর একটা কুর্তি তোমরা কিনে নিতে পারো। দেখো এবার দেখাই আরো একটা কুর্তি, এই যে খুব সুন্দর কিন্তু দেখো এই যাচ্ছে কুর্তিটা। এই কুর্তিগুলোর প্রাইস কত?
আমাদের এখানে দেড়শো টাকা থেকে স্টার্ট আছে।
দেড়শো টাকাটাকে স্টার্ট হয়ে যাচ্ছে কুর্তি। এই যাচ্ছে আরো একটা কুর্তি, দেখে নাও।
এছাড়াও কেউ যদি নিতে থাকে একদম পঁচাত্তর টাকা লো প্রাইস একদম কুর্তি।
আচ্ছা, পঁচাত্তর টাকা থেকেও স্টার্ট আছে। তো তোমরা মানে দেখতে চাইলে ভিডিও কল করো এবং হচ্ছে তোমরা নাম্বারে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারো, ঠিক আছে। এবার কি দেখাবে?
আর এরকম কুর্তি কেউ যদি নেয় পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকার কুর্তি, এটা পঁয়ত্রিশ টাকার কুর্তি, ভাবা যায়?
হুম,
খুলে দেখাবো কি একবার? তো এই যে এবার তোমাদেরকে খুলে দেখিয়ে দিলাম পঁয়ত্রিশ টাকার কুর্তি। দেখো পঁয়ত্রিশ টাকার কুর্তি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা এখানে চলে এসো, তাহলেই কিন্তু পাবে তোমরা। চলো নেক্সট আরো দেখি। এবার এবার কি দেখাবে?
কি নাইটিটা দেখি,
নাইটি। হ্যাঁ দেখাও নাইটি। তোমরা নাইটি ব্লাউজ সমস্ত কিছুই পেয়ে যাচ্ছ। তোমাদেরকে এবার দেখাই নাইটির কালেকশন, ঠিক আছে। আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছিলাম নাইটির কালেকশন, শাড়ির কালেকশন, কুর্তি, চুড়িদার সমস্ত কিছু দেখিয়েছিলাম, তাই আজকেও তোমাদেরকে সমস্ত কিছুই একবার বলে মাত্র নব্বই টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু এত সুন্দর একটা নাইটি, মাত্র নব্বই টাকায় নাইটি পাচ্ছ, ভাবা যায়?
মাত্র নব্বই টাকা।
দেখো এত সুন্দর একটা নাইটি নব্বই টাকা পেয়ে যাচ্ছ। এবার নেক্সটটা দেখি আরো, মানে এক একটার প্রাইস এক এক রকম আসছে, তাই তো? এক একটা ডিজাইনের প্রাইস এক এক রকম আসছে। তো এই যে এই যাচ্ছে একটা প্রিন্ট। এবার দেখাই তোমাদেরকে অন্য অন্যরকম একটা নাইটি। এই যাচ্ছে নাইটি, দেখো এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। চলো নেক্সটে আরো দেখি।
ব্লাউজ দেখিয়ে
এবার ব্লাউজ, হ্যাঁ দেখো,
আগে ভিডিও তো দেখিয়েছিলাম আঠাশ টাকা থেকে, এবার এটা মাত্র চল্লিশ টাকা,
হ্যাঁ চল্লিশ টাকা। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আঠাশ টাকায় ব্লাউজ, তো আজকে তোমাদের দেখাবো চল্লিশ টাকায় ব্লাউজ। তো এই ব্লাউজগুলো দেখতে পাচ্ছ প্রিন্টের ব্লাউজ, খুবই সুন্দর। তোমাদেরকে একটা আমি খুলে দেখাই, ঠিক আছে? একটা খুলে দেখাই। পুরোটাই কিন্তু এরকম ছাপা প্রিন্টে পেয়ে যাচ্ছ মাত্র চল্লিশ টাকায় এই ব্লাউজগুলো, ঠিক আছে? কালার ভ্যারাইটিস এখানে অনেক রয়েছে, অনেক রকমের কালার রয়েছে, ঠিক আছে? এবার দেখি আরো অন্য রকমের ব্লাউজ। দেখো পুজোর স্পেশাল কিন্তু ব্লাউজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। দেখো খুব সুন্দর কিন্তু দুর্গা ঠাকুরের মুখ বসানো খুব সুন্দর ব্লাউজটা। তো এই ব্লাউজগুলোর স্টার্টিং প্রাইস কত আসছে?
একশো ষাট টাকা থেকে।
একশো ষাট টাকা থেকে কিন্তু তোমরা ডিজাইন ব্লাউজ পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে একটা কালেকশন, তোমাদেরকে আরো দেখাই। দেখো এটা কিন্তু হাতের ওপর কুচি দেয়া, খুব সুন্দর কিন্তু, দেখো বুঝতে পারছো নিশ্চয়ই কুচিটা ভীষণ সুন্দর। এটাও কিন্তু দুর্গা ঠাকুরের মুখ রয়েছে। সামনে তো দুর্গাপুজো আসছে, তাড়াতাড়ি করে ঝটপট করে কিনে নাও কিন্তু পুজোয় পরার জন্য। এবার কি দেখাবে? এবার পাঞ্জাবি দেখাবে, তাই তো? তোমাদের তো আগেই বলেছিলাম যে এখানে তোমরা কিন্তু বেনারসি থেকে শুরু করে পাঞ্জাবি, নাইটি, কুর্তি সমস্তই পেয়ে যাবে। দেখো এখানে কিন্তু তোমরা বিয়ের পাঞ্জাবি পেয়ে যাবে, এমনকি তোমরা এখানে নর্মাল পাঞ্জাবিও পেয়ে যাবে। সাথে তোমরা এখানে কিন্তু একটু অন্যরকম সিকুয়েন্স পাঞ্জাবিগুলোও পেয়ে যাবে।
ঠিক আছে।
দেখতে পাচ্ছ কত সুন্দর, আর কালার ভ্যারাইটিস অনেক রয়েছে, অনেক। আর এবার তোমাদেরকে দেখাই বিয়ের সেই ধুতি, হ্যাঁ ময়ূর ময়ূরকুচি যে ধুতিগুলো এই হচ্ছে, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বিয়েতে পরে সেগুলোই আর কি।
ময়ূরগুচ্ছের
তো তোমরা সমস্ত কিছুই পেয়ে যাচ্ছ। আর বরের দেখালাম, বউয়ের দেখাবো না তা কি করে হয়? এখানে কিন্তু তোমরা বেনারসিও পেয়ে যাচ্ছ, বিয়ের নানান কালারের বেনারসি পেয়ে যাচ্ছ। আরও কয়েকটা বেনারসি দেখাই তোমাদেরকে। এটা কিন্তু রেডের উপরে যাচ্ছে বেনারসি, আর এটা যাচ্ছে হচ্ছে সাদা আর লালের মধ্যে।
লাল কালার,
তোমরা কিন্তু চাইলে পুজোতেও এটা পরতে পারো, যে কোনো পুজোতে। আর এটা যাচ্ছে হলুদের ওপরে লাল, হলুদের ওপরে লাল বেনারসি। তো এই যাচ্ছে বেনারসির কালেকশন।
এক ধরনের বেনারসি।
এটা অন্য ধরনের বেনারসি, তাই তো?
হুম,
এটা হচ্ছে একটা অন্য ধরনের বেনারসি, কি নাম এটার?
এগুলো মাত্র আড়াইশো টাকা পেয়ে যাবে।
মাত্র আড়াইশো টাকায়।
ভাবা যায় আড়াইশো টাকায় এত সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো আজকের কালেকশন এই পর্যন্তই। তো তোমরা চাইলে কিন্তু এখানে এসে ভিজিট করতে পারো, তোমরা এখানে দেখে শুনে কেনাকাটা করতে পারো। মানে দেখে শুনে কেনাকাটা করতে গেলে তোমাদের এখানে আসতে হবে। ঠিকানাটা তোমাদের তো বলেই দিয়েছি, তো তুমি আরো একবার ভিউয়ার্সদের ঠিকানাটা বলে দাও।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার শান্তিপুর আসবেন, এসে আপনারা শান্তিপুর থেকে টুকটুকিতে উঠে বলবেন নতুন বাইপাস থেকে আমি নতুন স্বপ্ন ক্লাব যাব। আর যদি না মানে কেউ যদি বুঝতে অসুবিধা হয় কারো, স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, আপনাদের কল করলে আমরা গাইড করে নেবো।
হ্যাঁ
আমাদের বাড়ির ভিতরে দোকান, আমাদের প্রত্যেক দিন দোকান খোলা থাকে।
হ্যাঁ, তোমাদের এমন নয় যে এসে ফিরে যেতে হবে দোকান বন্ধ বলে, তা কিন্তু নয়। বাড়ির ভেতরেও দোকান, তোমরা যেদিন আসবে সেদিনই পাবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আসবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এখানেই, টাটা।